মাংসের দামে ইন্ডিয়ান গির, ইন্ডিয়ান গুজরাটি, হ্যাঁ ইন্ডিয়ান গুজরাটি গির, এগুলা কিন্তু গাভী, এগুলা ষাঁড়ও না বলদও না।
মাংসের দাম ইন্ডিয়ান গির, গাভী গরু মাংসের দামে, তাও গুজরাটি গির, ইন্ডিয়ান গুজরাটি গির।
হ্যাঁ গাভী গরু মাংসের দামে গুজরাটি গির, ইন্ডিয়ান গুজরাটি গির। এই তিনটা প্রেগনেন্ট আর এই দুইটা বাচ্চা,
মোট 5টা গরু,
মোট 5টা গরু। 5টা গরু যদি কোনো ক্রেতা নেয় মাংসের দামে দিব 2-এর উপরে 2.5-এর নিচে।
মানে 2 লাখের কিছু উপরে থাকবে, 2.5 লাখের নিচে দামটা থাকবে।
জি অবশ্যই, মোট 5টা গরু।
মোট 5টা গরু। তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক মোটামুটি ভালো।
তো আশিক ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে, এসে তো চমক দেখতে পাচ্ছি, পুরোপুরি চমক দিয়ে দিচ্ছেন দর্শকদেরকে।
জি আজকে যে গরুগুলা দেখাবো আজকে গাভী দেখাচ্ছি আর কি।
গাভী, খুবই হাই কোয়ালিটি গাভী,
জি গাভী গরুগুলা আপনার, জি আজকে ইন্ডিয়ান গাভী আর কি।
ইন্ডিয়ান গাভী।
জি ইন্ডিয়ান গুজরাটি গির গাভী
এই ধরনের গাভী তো তেমন একটা দেখাই যায় না,
আসলে খুবই কম পাওয়া যায় এবং আমি আজকে পাইছি। তো আমি যেগুলো পাইছি এগুলো মাংসের দামে আর কি হবে।
মাংসের দামে হবে,
5টা গরু দেখাবো, তার মধ্যে 2টা গাভী আর 3টা প্রেগনেন্ট।
তার মানে 5টাই তো গুজরাটি গির।
জি 5টাই গুজরাটি গির। আসলে মুখে না বলে
আর আমরা তো শুনি গুজরাটি গির একটা 3 লাখ 4 লাখ টাকা দাম, আপনি বলতেছেন মাংসের দামে দিবেন, আমি তফাৎটা বুঝতে পারতেছি না।
না অত দাম আসলে আমি ওরকম আহামরি লাভ করবো না। তো 5টা গরুতে যদি কেউ নেয় সেক্ষেত্রে 5টা গরু 50,000 টাকা লাভ হলে বিক্রি করে ফেলবো।
5টা গরু 50,000 টাকা লাভ হলে বিক্রি করে দেবেন।
জি 5টা গরু, একটা গরুতে 1 লাখ টাকা করে লাভ করার দরকার নাই। 5টা গরু আনছি, তো আমার থেকে যদি যে নিবে সে তো লাভ করতে হবে। আমি যদি সে লাভটা করে ফেলি তো আর কেউ নিয়ে তো লাভ করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান গির জাতের গরু। দেখেন গরুটার হাইট কত উঁচা এবং শরীরটা কোনো ক্ষত নাই কিন্তু ভাই, একটু হালকা পাতলা ইন্ডিয়ান গরু একটু দাগ থাকবে কিন্তু।
ইন্ডিয়ান গরু তো দাগ থাকবে, দাগ না থাকলে বোঝা যাবে কিভাবে ইন্ডিয়ান গরু।
আসলে এটা আপনার গাভী, এটা 5 মাসে প্রেগনেন্ট।
5 মাসে প্রেগনেন্ট, গুজরাটি গির,
হ্যাঁ এটা 5 মাস প্রেগনেন্ট, চেক প্রেগনেন্ট। এটা মাত্র 4 দাঁত।
দাঁতে 4টা, 5 মাসে প্রেগনেন্ট,
5 মাসের প্রেগনেন্ট, মাত্র 4 দাঁত। আসলে গরুটার হাইটটা অনেক উঁচা এবং গরু কিন্তু আপনার একদম 100-তে 100। আসলে এই টাইপের গরুগুলা কিন্তু সচরাচর পাওয়া যায় না এবং পাইছি তাও আবার মাংসের দামে, প্রেগনেন্ট গরু এবং মাংসের দামে।
মাংসের দামে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হাইট তো অনেক ভালো, চুটটা কুচিয়ে গেছে এখনই,
হাইটটাও মাশাআল্লাহ খুবই ভালো আছে এখন। হ্যাঁ এখন এটা 58 প্লাস হাইটই আছে।
58 প্লাস হাইট আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গরু।
জি
দর্শক মাংসের দামে দর্শক এই গরু ভাবা যায়।
এগুলোর দাম তো অনেক, আমরা যতটুকু জানি।
না আসলে দাম আমি কমে কিনতে পারছি, কমেই দিব ভাই। আমার তো হ্যাঁ ওরকম আহামরি একটা গরুতে 50,000 টাকা লাভ করার দরকার নাই।
কমে কিনতে পারছেন, কমেই দিবেন।
এই গরুটা আপনার হচ্ছে 5টা গরু আছে আজকে, 5টা গরু যদি কেউ একসঙ্গে নেয় একদম কম করে বিক্রি করে ফেলবো। তো দামের আইডিয়াটাও একটু দর্শক ভাইদেরকে দিয়ে দিই। সেটা হচ্ছে যে ভাই আসলে হ্যাঁ দামের আইডিয়াটা ভাই এইসব গরুগুলা কিন্তু এই দামে কেউ দিবে না, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলবো ভাই কেউই দিতে পারবে না।
দামের আইডিয়াটা কেমন থাকবে?
তো এইগুলার দাম একদম কয়সাদের মধ্যে রাখছি, এটা আড়াই নিচে দুইয়ের উপরে।
মানে 2 লাখ টাকার কিছুটা উপরে, 2.5 লাখ টাকার কিছুটা নিচে।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো এটা দেখলাম প্রথম গরুটা 5 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ এটা 5 মাস, হ্যাঁ এটা 5 মাস প্রেগনেন্ট, একদম চেক দিয়ে নিবে। যদি কোনো সন্দেহ হয় আপনারা ডাক্তার ওখান থেকে যেখানে নিবেন সেখান থেকে নিয়ে আসতে পারেন, অথবা আমাদের এখানে ডাক্তার আছে সেটা দিয়ে আপনি চেক দিয়ে নিতে পারবেন।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দেখাই।
জি অবশ্যই।
পরবর্তী 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
এটা ভাই এটাও ইন্ডিয়ান গাভী, এটাও প্রেগনেন্ট, এটার প্রেগনেন্টের বয়স এটা 6 মাস।
6 মাসে প্রেগনেন্ট,
হ্যাঁ এটা 6 মাসের প্রেগনেন্ট। এই গরুটাও মাশাআল্লাহ খুবই ভালো। এইটা জি এটাও হাই কোয়ালিটি কালেকশন।
অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন,
এই গরুটা আপনার এগুলো মাংসের দামে বলছি ভাই, এটা 7.5 মনের উপরে গায়ে শরীরে মাংসই আছে।
7.5 মনের উপরে।
জি 7.5 মনের উপরে। এবং এটা হ্যাঁ একদম কালারটাও একদম টকটকা লাল, এটাতে কোনো ক্ষয়ক্ষতি নাই
কালারগুলোই তো এক্সক্লুসিভ কালার। শিংগুলো তো এই শিংয়ের গরু তো দেখাই যায় না আমাদের দেশে তেমন একটা,
ভাই। এগুলা গুজরাটি গির, আসলে এগুলা চ্যালেঞ্জ করে বিক্রি করার মতোই গরু। তো আমি যেই দামে দিচ্ছি ভাই, আমি একদম চ্যালেঞ্জ করে বলতেছি একদম কম দামে দিচ্ছি।
একেবারে কম দামে পাবে।
হ্যাঁ একদমই কম দাম।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
দেখেন এই গরুগুলা কিন্তু আগে একটা সময় গেছে 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ, 5.5 লাখ টাকা করেও কিন্তু বিক্রি হয়েছে।
এখন অর্ধেক এরকম।
হ্যাঁ এখন অর্ধেকেরও কম আছে দাম, কিন্তু ভাই আসলে আমার কাছে কম, কিন্তু অন্য জায়গায় আপনি কিনতে যান দেখেন কয় টাকা দাম নেয়।
আচ্ছা আচ্ছা, দরদাম করা যাবে,
ভাই এখান থেকে বেশি একটা দরদাম করার সুযোগ নাই এবং দামটাও কিন্তু বেশি চাই নাই। দর্শক ভাইরা যারা দেখবে তারাই বুঝতে পারবে যে আসলে দামটা কেমন চাইছি।
মানে 2 লাখের কিছুটা উপরে থাকবে,
হ্যাঁ 2 লাখের উপরে 2.5 লাখের নিচে, মানে 2-2.5 মিলায় থাকবে আর কি।
দরদাম করতে পারবে।
এখান বেশি দরদামের সুযোগ নাই, হালকা কিছু।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দেখাই।
জি অবশ্যই
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এইটাগুলা প্রত্যেকটাই গির জাতের গরু। আসলে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে আসলে কি জাতের গরু।
অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন।
একদম হাই কোয়ালিটি কালেকশন, গরুতে কোনো ইয়া নাই, খুঁত নাই, একদম নিখুঁত গরু। এবং গরু হ্যাঁ শিংগুলা বড় ভাই, একদম গুজরাটি গির।
শিংগুলো কত বড় বড়, জাত উন্নয়নের জন্য এর থেকে সেরা গরু হয় না।
এগুলা ভাই গুজরাটি গির আসলে।
এগুলাকে যদি ব্রাহ্মা বীজ দেওয়া যায় ভালো জাতের, কি বাচ্চা যে আসবে,
এগুলো ভাই ব্রাহ্মা সিমেন্ট দিলে তো এগুলা সিমেন্টের জন্য এবং দুধের জন্য ইন্ডিয়ান গরু।
দুধও ভালো হয় এগুলো, যেহেতু ইন্ডিয়ান গিরে তো অনেক দুধ হয় আমরা যতটুকু জানি।
হ্যাঁ গির, জি ইন্ডিয়ান গিরের দুধটা বেশি হয়। তো এই গরুটা দেখেন ষাঁড়ের মতোই আপনি।
এটা কতদিনে প্রেগনেন্ট আছে?
এটা 5.5 মাস, একদম চেকে 5.5 মাস প্রেগনেন্ট।
এটা 5.5 মাসে প্রেগনেন্ট,
এই জি অবশ্যই চেক দিয়ে তো অবশ্যই নেবে।
চেক দিয়ে নিতে পারবে। দাঁতে কয়টা এটার?
এটা দাঁতটা 4 দাঁত ছিল, 6, এটা 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ এটা 6 দাঁত, নতুন নতুন 6 দাঁত।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
ভাই এগুলা সচরাচর দাঁতের গরু খুব কম পাওয়া যায়, তারপরেও আমার এখানে আছে 2 দাঁতও আছে, দাঁতে নাই এমনও আছে 5টার মধ্যে।
দাঁত হয়নি এমনও আছে
হ্যাঁ, দাঁত হয় নাই এমনও আছে। একটা গাভী আছে, ওই গাভীটা আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে ওইটা দাঁতই হয় নাই।
মাশাআল্লাহ। মাথাগুলো কত সুন্দর গরুগুলার, নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ, এগুলা সামান্য মনে করেন যে কয়দিন হয়েছে, 4-5 দিন 6 দিনের মতো হয়েছে। তো এই 6 দিনেই গরুগুলা অনেক পরিবর্তন হয়ে গেছে।
কয়েকদিন গেলে শরীরটা ঠিক হয়ে যাবে।
যখন নিয়ে আসছিলাম তখন গরুগুলা কেমন ছিল আর এখন গরুগুলা আসলে মাথা, বিশেষ করে গির গরুগুলা কিন্তু মাথা দরকার। আর দেখেন সেই মাথাগুলাই টিয়া মাথা কিন্তু একদম, এগুলা 2-এর উপরে 2.5 নিচ্ছে।
দামটা থাকবে কেমন? এটা দেখলাম 3 নাম্বারটা।
জি, এটা 3 নাম্বারটা।
তো 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
তিনটাই প্রেগনেন্ট। হ্যাঁ, যে তিনটাই প্রেগনেন্ট আর দুটা দেখাবো বাচ্চা আছে।
তিনটাই প্রেগনেন্ট। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আপনার, এটাও ইন্ডিয়ান গির জাতের গাভী। হ্যাঁ, গুজরাটি গির।
গুজরাটি গির।
আসলে দেখেন এটা দুইটা জোড়া বলছিলাম, তো এই দুইটা কিন্তু আপনার হচ্ছে গরু দুইটা একই কালারের গরু এবং গরুর দুধ, এই প্রথম যেটা দেখাচ্ছি এই গরুটা কিন্তু আপনার দুধ আছে।
আর এটাতেও দুইটার সাথে বাচ্চা আছে।
হ্যাঁ, দুইটাই দুধ আছে, হ্যাঁ দুইটার সাথে বাচ্চা আছে, একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা। আসলে দেখেন বাচ্চা দুইটা কিন্তু সাইডে বাচ্চি।
এই যে বাচ্চা দুইটা না,
হ্যাঁ, বাচ্চা দুইটা দেখেন, বাচ্চা দুইটার এখন মাথা এবং কান, আসলে গরু হইতে হলে মাথা কান দুইটাই দরকার হয়।
মাশাআল্লাহ।
তো এটা ষাঁড় বাচ্চা, হ্যাঁ দুইটা বাচ্চাই ভালো।
দর্শক দেখতে পাচ্ছিলেন, বাচ্চা তো খুবই ভালো বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চাই ভালো দর্শক দেখতে পাচ্ছেন, একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা।
হ্যাঁ, দুইটা বাচ্চাই ভালো। হ্যাঁ, একটা ষাঁড় একটা বকনা।
এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে বকনা বাচ্চা প্রথমটার, ওই এই ষাঁড় বাচ্চাটা ওইটা, কিন্তু দুধ, জি ষাঁড় বাচ্চাটা ওইটার।
ষাঁড় বাচ্চাটা ওইটার। দর্শক ষাঁড় বাচ্চাটা এইটার আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এটার দুধ আছে কেমন?
এইটার দুধ আছে দুই বেলা, তো দোয়াই নাই, আমি তো নিয়ে আসছি আজ 3 দিন হলো। প্রথম যেদিন নিয়ে আসছিলাম সেদিন এইটার দুধ হয়েছিল 2 কেজি, তো আজকে এক সপ্তাহের মাথায় এটা দুধ 8 কেজি আটে আসছে।
মানে দুধটা বাড়ছে।
হ্যাঁ, আজকে বিকালে প্রতিবেদন করার জন্য পালান টালান কোনো কিছু ইয়া করি নাই।
এখন তো বিকাল।
হ্যাঁ, এখন বিকাল, এই জন্য আসলে দুধটা এভাবে দেখানো যাবে না।
মাথাগুলো দর্শক দেখাচ্ছি আপনারা।
কিন্তু এইটার দুধটা বেশি আছে, এইটার হ্যাঁ, এটার 12 লিটার দুধ, একদম ঠান্ডা দুধ পাবি যদি কোনো ক্রেতা নেয়।
এটার দুধটা বেশি আছে,
তো এটা যদি রাখা যায় তো আরো দুধ এটা আসা সম্ভব।
আরো দুধ বাড়বে,
হ্যাঁ, এটা ইন্ডিয়ান গরু 7 দিনে, প্রথম দিনে হয়েছিল 3 কেজি, এখন এই 7 দিনে দুধ চলে আসছে 12 কেজি।
তার মানে দুধ আরো বাড়বে।
হ্যাঁ, এটা বডি কত বড় দেখেন, মাংসের দাম যেটা বলছি,
ওই দুইটার সাথে এই দুইটাও, ওই তিনটার সাথে এই দুইটাও প্যাকেজ।
জি এ দুইটাও প্যাকেজ।
দর্শক এই দুইটাও প্যাকেজ আপনারা দেখতে পাচ্ছেন।
তো আমি চ্যালেঞ্জ করে বলবো যে ভাই এই গরুগুলা যার কাছে থাকুক, দুটা গরু 6 লাখ টাকার নিচে কেউ বিক্রি করবে না। আসলে এরকম জোড়া মিলানো খুবই কঠিন এবং এই গরুগুলা কিন্তু আপনার সচরাচর পাওয়া যায় না।
সচরাচর পাওয়া যায় না।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। দামটা থাকবে 2-এর উপরে 2.5-এর নিচে মাশাআল্লাহ।
হ্যাঁ, আড়াই নিচে। এইটা কিন্তু দাঁতেই নাই ভাই, যে এইটা এখনো দাঁতেই নাই, এটা 4 দাঁত।
এটা এখনো দাঁতই হয় নাই, এটা 4 দাঁত
হ্যাঁ, এটা 4 দাঁত, এটা এখনো দাঁতেই নাই।
মাশাআল্লাহ। যোগাযোগটা কিভাবে করবে
যোগাযোগটা আমাদের খামার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাট মসজিদের পাশে আর কি। তো আমি বলবো যারা গাভী গরু নেবেন আপনারা বাস্তবে আসেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেন।
সব থেকে ভালো হবে।
জি
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।